ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের পরবর্তী আসর বসবে দু হাজার পঁচিশ সালে। এখনও সূচি ঘোষণা করেনি আইপিএলের গভর্নিং কাউন্সিল। তবে কিছু নিয়ম পরিবর্তনের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ, যার মধ্যে অন্যতম খেলোয়াড়দের জন্য ম্যাচ ফি প্রবর্তন। অন্যান্য পরিবর্তনের মধ্যে রয়েছে খেলোয়াড় ধরে রাখার সীমা সংযোজন এবং ফ্রাঞ্চাইজির খরচের বরাদ্দ বৃদ্ধি। আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর বর্তমান স্কোয়াড থেকে আসন্ন মৌসুমের জন্য মোট ছজন খেলোয়াড়কে ধরে রাখতে পারবে, যেখানে ফ্রাঞ্চাইজিগুলোর বিবেচনার ভিত্তিতে এই ছজন খেলোয়াড়ের মধ্যে সর্বোচ্চ পাঁচজন ক্যাপ্ট খেলোয়াড় এবং সর্বোচ্চ দুজন আনক্যাপ্ট খেলোয়াড়কে রিটেইন করতে পারবে। দু হাজার চব্বিশ পর্যন্ত এ ধরনের কোনো সীমা ছিল না। আগে ম্যাচ খেলার ভিত্তিতে দলের সঙ্গে চুক্তি অনুযায়ী পারিশ্রমিক পেতেন ক্রিকেটাররা। এখন থেকে ফ্রাঞ্চাইজির সঙ্গে চুক্তির পারিশ্রমিকের পাশাপাশি প্রতি ম্যাচের জন্য বড় অঙ্কের ম্যাচ ফি পাবেন ক্রিকেটাররা। টিম শিটের নাম থাকা বারো জন ক্রিকেটার প্রতি ম্যাচ বাবদ ফি পাবেন সাড়ে সাত লাখ রুপি করে, বাংলাদেশি মুদ্রায় যা দশ লাখ সত্তর হাজার টাকারও বেশি। ফলে চোদ্দ ম্যাচ খেলা একজন ক্রিকেটার পারিশ্রমিকের বাইরেও আয় করবেন এক কোটি পাঁচ লাখ রুপি। এতে প্রতি ম্যাচে শুধুই ম্যাচ ফি বাবদ দলগুলোর খরচ হবে নব্বই লাখ রুপি। তবে এই ব্যয় নিজেদের বহন করতে হবে না, আয়োজক কর্তৃপক্ষই এই অর্থ ফ্রাঞ্চাইজিগুলোকে দেবে। ম্যাচ ফির জন্য প্রতিটি ফ্রাঞ্চাইজিকে আরও বারো কোটি ষাট লাখ রুপি করে দেওয়া হবে। এ বাবদ আয়োজকদের মোট খরচ হবে একশো ছাব্বিশ কোটি রুপি। নতুন নিয়ম অনুযায়ী মেগা নিলামের আগে নিবন্ধিত হতে হবে বিদেশি খেলোয়াড়কে। নিবন্ধন ছাড়া কোনো দলের সঙ্গে চুক্তি করলে ওই বিদেশি খেলোয়াড় পরের বছরের নিলামে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। আর নিলামে বিক্রির পর কোনো বিদেশি খেলোয়াড় নিজেকে সরিয়ে নিলে পরের দুই মৌসুম অংশ নিতে পারবেন না তিনি।